বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ডাস্টবিন থেকে অন্তত বিশ অপরিণত নবজাতকের মরদেহের দেহাবশেষ।
মায়ের কোল নয়, ভূমিষ্ঠ হয়ে হতভাগ্য একটি শিশুর স্থান হয়েছিল ঝোপ জঙ্গলে। কুকুরের কামড়ে এই শিশুটির কোমল ঠোঁট আর হাতের দুই আঙুল ক্ষতবিক্ষত।
জিনা, ধার কাছে যাওয়াও নিষেধ, ধার কাছে যাওয়াও নিষেধ। আর আমরা তো ওটাকে বানিয়েছি কাছে আসার গল্প, তাই না?
এই বিবাহ বহির্ভূত সম্পর্কটা হলো যৌবনের ভ্রম, বয়সের একটা পাগলামি ছাগলামি।
الله يسترنا سبحانه. كما ذنوبنا بالخلوات كثير كثير، ذنوب ذنوب في الخلوات كثير.
আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য।
যে ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে তার শারীরিক যে কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে এই কথা ভেবে যে যেই রব তাকে সৃষ্টি করেছেন, যেই রব তাকে এত এত নিয়ামত দিয়েছেন, এত আদর যত্নে তাকে লালন করেছেন, যে রব সবচেয়ে বেশি দয়ালু, যে রব মায়ের চেয়েও বেশি ভালোবাসেন, বাবার চেয়েও বেশি ভালোবাসেন, সেই রব আজ তার ওপর এতটা অসন্তুষ্ট যে তিনি তার দিকে ফিরেও তাকাবেন না এবং সে এক অনন্তকালের জীবন পার করে দেবে, কখনো তার রবের দেখা পাবে না।